আজকে যেটা বুঝবো সেটা হলো আমাদের তেরো অধ্যায়। অধ্যায় কত? তেরো, মানে যেখানে আমাদের খুবই গুরুত্বপূর্ণ তথ্য ও উপাত্ত চ্যাপ্টার। এই এই চ্যাপ্টারের আমরা একেবারে শুরু থেকে কিছু বেসিক বিষয় জানবো। তথ্য উপাত্ত কাকে বলে সেটা জানবো, তথ্য উপাত্ত কত প্রকার সেটা জানবো, এবং তথ্য উপাত্ত যে কত প্রকার সেটা আবার কি কি সেটাও জানবো। তো আমাদের এটা কিন্তু আমি যেটা বলবো সাথে সাথে খাতায় লিখতে হবে, ওকে? খাতায় না লিখলে কিন্তু বুঝবে না। প্রথমত তথ্য বলতে বোঝায় মানে ইংরেজিতে যাকে ইনফরমেশন বলে, কি বলে? ইনফরমেশন। যে কোনো বিষয় সম্পর্কে, যে কোনো জিনিস সম্পর্কে তথ্য হতে পারে। মানে আমরা যা জানি না সেটা জানাটাই হলো তথ্য, যা জানি না সেটা জানাটাই হলো কি? তথ্য। এখন এই তথ্য কখন উপাত্ত হয়? তথ্য কখন উপাত্ত হয়? কোনো তথ্য যখন আমরা সংখ্যার মাধ্যমে লিখি, সংখ্যার মাধ্যমে মানে এক দুই তিন চার পাঁচ সাত এরকমের যখন দুইশো পাঁচশো, মানে কোনো সংখ্যার মাধ্যমে যখন প্রকাশ করি তখন সেটাকে বলবে উপাত্ত। আর যদি সংখ্যার মাধ্যমে না বলে বলি শুধু কথা যে আজকে স্কুল বন্ধ, তাহলে এটা শুধুমাত্র তথ্য কিন্তু উপাত্ত না। তাহলে আমরা তথ্য আর উপাত্তের ডিফারেন্সটা বুঝতে পারছি। উপাত্ত কি? উপাত্ত অবশ্যই তথ্য, কিন্তু তথ্য সবটা উপাত্ত না, তথ্য সবটা উপাত্ত না। যেমন আমি যদি বলি আমার নাম ধ্যাস, যে কোনো একটা, এটা কিন্তু একটা তথ্য, আমার নাম ধ্যাস, অথবা আমি ভাত খেয়েছি, ভালো কথা, এটা হলো তথ্য। আর যদি বলি আমার ওজন, ওজন বিশ কেজি, আমার ওজন বিশ কেজি, এই যে বিশ কেজি বললাম, তার মানে কি এখন আমি সংখ্যায় প্রকাশ করছি। যখনই আমি সংখ্যায় প্রকাশ করব তখন সেটা তথ্য তো আছেই, পাশাপাশি সে উপাত্ত হয়ে গেল। বুঝতে পারছি? তাহলে ক্লাসে পঞ্চাশ জন স্টুডেন্টের, পঞ্চাশ জন বাচ্চার গণিতে মানে অঙ্কে যে নাম্বার পাইছে সে নাম্বারটা দেয়া আছে, গণিতের নাম্বারটা দেয়া আছে, কেউ দশ, কেউ পঞ্চাশ, কেউ ষাট, কেউ সত্তর, কেউ নব্বই, এভাবে করে পঞ্চাশটা নাম্বার দেওয়া আছে। তাহলে এই পঞ্চাশটা নাম্বারকে আমরা বলবো উপাত্ত। আমরা বলবো দশজন বাচ্চার উচ্চতা, উচ্চতা, উচ্চতা মানে লম্বা, কে কতটুকু লম্বা সেটা দেওয়া আছে, কেউ দশ মিটার, কেউ পাঁচ মিটার, কেউ চার মিটার, এরকমের দেওয়া থাকতে পারে না? তাহলে সেটাকে আমরা বলবো কি? উপাত্ত। তাহলে গণিত বিষয়ের নাম্বারগুলো যেমন উপাত্ত, তারপরে আমাদের উচ্চতা যেমন উপাত্ত, আমাদের বয়সও কিন্তু উপাত্ত। বাচ্চা দশ দশজন স্টুডেন্টের, দশজন শিক্ষার্থীর আহ ওজন দেওয়া আছে, যে একজনের বিশ কেজি, একজনের পঞ্চাশ, একজনের তিরিশ, একজনের পঁয়ত্রিশ। তার মানে আমরা বুঝতে পারলাম যখন কোনো ইনফরমেশন সংখ্যায় দেয়, সংখ্যার মাধ্যমে দেয়, হ্যাঁ, তখন সেটাকে বলা হয় উপাত্ত। তাহলে আমি মনে করি যে সবার কাছে তথ্য উপাত্ত বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এটা কিন্তু একেবারে পঞ্চম শ্রেণী থেকে তুমি এসএসসি পর্যন্ত প্রত্যেক ক্লাসে একই সিস্টেম। আমরা অনেকেই তথ্য আর উপাত্তের ডিফারেন্সটা বুঝি না, তবে নাইন টেনে গেলে তোমাদের তথ্য বা উপাত্তের ব্যাপারটা সংজ্ঞাটা এরকমের আসবে যে যখন তথ্য পরিসংখ্যানের ভাষায় লেখা হয়, পরিসংখ্যান আবার কি, এটা তো অনেকের জন্য কঠিন হয়ে যায়, তার দরকার নেই ভাই। তোমরা কি করবে, যখন তথ্য সংখ্যায় লেখা হয় তখন সেটাই উপাত্ত। তাহলে উপাত্ত বুঝলাম, তথ্য উপাত্ত বুঝলাম। এবার আসো উপাত্ত কত প্রকার, সেটা জানাটা খুব জরুরি। উপাত্ত কত প্রকার, উপাত্ত বুঝলাম, এবার আসবো উপাত্ত কত প্রকার। ওকে, উপাত্ত আমরা জেনে নেই, উপাত্ত হলো দুই প্রকার। উপাত্ত দুই প্রকার, সারা জীবন জানবো উপাত্ত দুই প্রকার। আমরা লিখবো উপাত্ত দুই প্রকার। এবার জানতে হবে দুই প্রকার তো স্যার বুঝলাম, কিন্তু কি কি? হ্যাঁ, এক নম্বরে আসবে বিন্যস্ত, বিন্যা বিন্যস্ত, হ্যাঁ বিন্যস্ত উপাত্ত। আরেকটা আসবে তাহলে কি অবিন্যস্ত, অবিন্যস্ত উপাত্ত। তাহলে বিন্যস্ত উপাত্ত এবং অবিন্যস্ত উপাত্ত। আমরা আশা করি বুঝতে পেরেছি উপাত্ত কত প্রকার। এই প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে গেল। উপাত্ত দুই প্রকার, একটা হলো বিন্যস্ত উপাত্ত আর একটা হলো অবিন্যস্ত। মানে শুধু বিন্যস্তের আগে শুরুতে আমরা অ শব্দটা লিখে দিব, তাহলে হয়ে গেল ক্লিয়ার। এবার আমাদের বুঝতে হবে বিন্যস্ত উপাত্ত কোনটা আর অবিন্যস্ত উপাত্ত কোনটা। উপাত্ত দুই প্রকার তো বুঝলাম যে আমরা শিক্ষার্থী কয় ধরনের, দুই ধরনের, ছেলে এবং মেয়ে। ওকে, তাহলে বিন্যস্ত এবং অবিন্যস্ত সেটা আমরা কিভাবে জানবো এবার একটু খেয়াল করি। বিন্যস্ত, আচ্ছা বিন্যস্ত যদি আমি তোমাদেরকে সহজ করে বোঝাতে চাই, আমাদের যে ক্লাসরুম, ক্লাসরুমের বেঞ্চগুলো একটি সুন্দর সারিবদ্ধভাবে থাকে, একটা সুন্দরভাবে গুছানো থাকে। তার মানে বিন্যস্ত বিষয়টা গুছানো একটা বিষয়, গুছানো একটা বিষয়। আর আমাদের যদি বেঞ্চগুলোরে এলোমেলো করে যে কোনো জায়গায় এখানে একটা ওখানে একটা উল্টো পাল্টা করে রেখে দেই, তাহলে সেটা বোঝাই যাচ্ছে অগুছানো, এলোমেলো। তাহলে আমরা বুঝতে পারছি উপাত্ত মানে তো সংখ্যা, আর তাহলে উপাত্ত দুই রকমের, একটা হলো বিন্যস্ত আর একটা হলো অবিন্যস্ত। তাহলে বিন্যস্ত কোনটা? যে উপাত্তটা একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য অনুযায়ী সাজানো থাকে, একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য অনুযায়ী সাজানো থাকে, তাহলে সেটা বিন্যস্ত উপাত্ত। আর অবিন্যস্ত উপাত্ত কোনটা? যে উপাত্ত কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্য অনুযায়ী সাজানোই নাই, এলোমেলো, দশ বিশ দুই চার নয় আঠারো, মানে এলোমেলো, তাহলে এটা হলো অবিন্যস্ত। তাহলে আমরা একটু লিখি বিন্যস্ত কাকে বলে, দেখি বিন্যস্ত, বিন্যস্ত যে সকল উপাত্ত কোনো নির্দিষ্ট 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 বৈশিষ্ট্য অনুযায়ী বৈশিষ্ট্য অনুযায়ী বা অনুসারে সাজানো থাকে তাকে বিন্যস্ত উপাত্ত বলে। কি রকমের আমি যদি উদাহরণ দেই, যেমন ধরো দুই, চার, ছয়, আট, দশ, এই যে সবগুলো জোড় সংখ্যা, সবগুলো জোড় সংখ্যা, তাহলে এটা একটি বিন্যস্ত উপাত্ত। আমি যদি লিখি এক, পাঁচ, সাত, নয়, এগারো, তাহলে আমি দেখতে পাচ্ছি সব বেজোড়, কিন্তু ছোট থেকে বড় আছে, ছোট থেকে বড় আছে, তার মানে এটাও বিন্যস্ত। তার মানে যদি কখনো সবগুলো ছোট থেকে বড় সাজানো থাকে তাহলে সেটা বিন্যস্ত। যদি কখনো বড় থেকে ছোট সাজানো থাকে, সবগুলো প্রথমে বড় তারপরে পর্যায়ক্রমে ছোট, তাহলে সেটাও বিন্যস্ত। আবার যদি কখনো সবগুলো জোড় থাকে তাহলে বিন্যস্ত, সবগুলো বেজোড় আছে তাহলে সেটাও বিন্যস্ত। তার মানে কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্য অনুযায়ী যখন সাজানো থাকবে সেটাকে আমরা বলবো বিন্যস্ত উপাত্ত। ওকে, এবার আমরা এই বিন্যস্তকেই অবিন্যস্ত করে ফেলতে পারি। অবিন্যস্ত উপাত্ত কাকে বলে? দেখো আমরা করে ফেলি কেমনে। বিন্যস্তের আগে একটা ওয়া লাগাবো, তাহলে অবিন্যস্ত যে সকল উপাত্ত কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্য অনুযায়ী সাজানো থাকে, এখানে একটি না লাগাবো, না সাজানো থাকে না, তাকে এখানে লিখবো অবিন্যস্ত উপাত্ত বলে। আশা করি বুঝতে পারছো, তোমরা লিখে বলো। তাহলে আট, বারো, আবার দুই, আবার পঁচিশ, আবার সাঁইত্রিশ, মানে অর্থাৎ একটু এলোমেলো ভাবে, কোনো প্রকারের সিরিয়াল নেই, কোনো রকমের বৈশিষ্ট্য নাই, মানে উল্টাপাল্টা। তাহলে এটা হলো অবিন্যস্ত উপাত্ত। আমি আশা করি বিন্যস্ত এবং অবিন্যস্ত তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় জানবো, সেটা হলো এই বিন্যস্ত ও অবিন্যস্ত উপাত্ত কিভাবে করে। তারপরে আমরা জানবো এই জায়গা থেকে পরিসর সারণী কিভাবে করে, অর্থাৎ এই চ্যাপ্টারে আমাদের কি কি অঙ্ক আসতে পারে। আচ্ছা, এটা তুলে ফেলা শেষ হলে আমি মুছে ফেলবো। আমরা এখন একটা এখানে উপাত্ত দেখতে পাচ্ছি, কতগুলো উপাত্ত আছে, সেগুলোকে আমরা বিন্যস্ত করা শিখবো। তাহলে উপাত্ত বিন্যস্ত কিভাবে করে আমরা সেটা একটু শিখি। এখানে তোমরা দেখবে যেখানে সংখ্যাগুলো কোনো মিল নাই, প্রথমে আট, তারপরে বারো, সাত, তেরো, পনেরো, দশ, তার মানে that means কোনো মিল নাই, কোনো মিল নাই, সব এলোমেলো। তাহলে এটাকে আমরা বিন্যস্ত কিভাবে করব একটু কেয়ারফুলি দেখো, আমরা এটাকে খুব সহজেই বিন্যস্ত করতে পারবো। তাহলে লিখবো বিন্যস্ত, বিন্যস্ত করে পাই, বিন্যস্ত করে পাই লিখে আমরা এখান থেকে ছোটটা খুঁজবো। সবার ছোট কোনটা?
সাত। তাহলে আমরা আগে লিখবো সাত, কমা দিব। এই সাতের পরে বড় কোনটা? আট, আমরা আট লিখবো, আমরা এক দুই তো পারি। তারপরে আটের পরে কত? দশ, আমরা দশ লিখবো। তারপরে কত? বারো, আমরা বারো লিখবো। তারপরে কত? তেরো, আমরা তেরো লিখবো। তারপরে পনেরো। দেখো আমি গোল কেন দিলাম? গোল দেওয়া মানে আমি যে সংখ্যাটাকে বা যে উপাত্তটাকে লিখেছি সেটা আর যেন রিপিট করে দুইবার লিখতে না হয়, এজন্য আমি এটাকে লিখে নিচে দিলাম। এবার দেখো সুন্দর করে ছোট থেকে বড় সাজানো আছে, এটা কিন্তু বিন্যস্ত হয়ে গেল। আমি যদি চাই আমি ছোট থেকে বড় সাজাবো না, আমি বড় থেকে ছোট সাজাবো, সেটাও কিন্তু বিন্যস্ত। তোমাদের অনেক সময় প্রশ্নের মধ্যে বলবে এই উপাত্তগুলো মানের অধঃক্রমে সাজাও, অথবা বলবে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। আচ্ছা আমরা একটু শব্দটা শুনি, ঊর্ধ্ব, ঊর্ধ্ব, ঊর্ধ্বক্রম মানে বলছি কি আমরা আকাশে উড়ি, মানে উপরে উড়ি। তাহলে ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে, মানে জমিন মানে কি নিচ না, নিচ থেকে আমরা উপরে উঠতেছি। তাহলে ঊর্ধ্বক্রম বললে আমরা বুঝবো এই ক্যাটাগরিতে সাজাতে হবে, অর্থাৎ ছোট থেকে বড়। আর বলছে অধ, বলে না এই লোকটা অধপতন হয়েছে, অধক্রম মানে একালে অধম, হ্যাঁ তার মানে অধম মানে কি নিচে নেমে গেছে, খারাপ হয়েছে, অবনতি হয়েছে। তাহলে উপর থেকে আগে ভালো ছিল, এখন অধপতন হয়েছে, তার মানে কি বড় লোক থেকে গরিব হয়েছে। তাহলে বড় থেকে কি আসবে? ছোট। তাহলে অধক্রম কি? অধক্রম হলো বড় থেকে ছোট, আর ঊর্ধ্বক্রম কি? ছোট থেকে বড়। আশা করি প্রত্যেককে বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন আবার কনফিউশন হয় না যে অধক্রম মানিটা কি, শব্দটা কি, ঊর্ধ্বক্রম মানিটা কি। ঊর্ধ্ব মানেই তো বোঝা যাচ্ছে মানে বড় লোক হচ্ছে, উচ্চ, হ্যাঁ উপরে উঠছে, পাহাড়ে উঠছে, হ্যাঁ। আর অধ মানে কি উপরে ছিল, সেখান থেকে এখন আস্তে আস্তে বিমান যেমন ল্যান্ড করে নিচে নামতেছে। তাহলে ঊর্ধ্বক্রম অধক্রম আমরা বুঝতে পেরেছি। সেটা হলো পরিসর বের করা। তোমাদের কাছে শব্দটা একটু কঠিন লাগতে পারে যারা ছোট ক্লাসে, যারা উপরে তাদের কাছে বিষয়টা অনেক পরিচিত, কিন্তু অনেকেই জানে না পরিসরটা আবার কি। পরিসর জিনিসটা কি? পরিসর মানে হলো আমার এখানে দশটা, বিশটা, পঞ্চাশটা সংখ্যা আছে না, এই পঞ্চাশটা সংখ্যার মধ্যে নিশ্চয়ই নিশ্চয়ই একটা বড় আছে, আবার একটা ছোট আছে। এই বড় আর একেবারে ছোট, এই দুইটার মধ্যে কি পার্থক্য? পার্থক্য কি? সেটাকে বলা হয় পরিসর। আমি মনে করি সবাই বুঝতে পেরেছো পরিসর কি। পরিসর আবারও বলছি, পরিসর হলো ঊর্ধ্বমান মানে সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান, এই দুইটা লিখে ধরো একটা ধরলাম আমরা আটাশি আর একটা ধরলাম আমার দশ, তাহলে এই দুইটা বিয়োগ করব, বিয়োগ করলে থাকে আটাত্তর, এটার সাথে যোগ দিব এক, তাহলে উনাশি। এটাই হলো পরিসর।
তবে পরিসর বের করার সূত্র কি? পরিসর বের করার সূত্র হলো, আমরা আবারও বলছি, ঊর্ধ্বমান থেকে কি নিম্নমান পার্থক্য, ঊর্ধ্ব আর নিম্নমানের পার্থক্যটাই হলো পরিসর।
নিম্ন।
আশা করি সবাই পরিসর বুঝতে পেরেছো। অর্থাৎ আমার যে মান কয়টা থাকবে, আমরা যেহেতু ছোট থেকে বড় সাজাবো অথবা বড় থেকে ছোট সাজাবো, তাহলে যেটা বড় আর যেটা ছোট এই দুইটা লেখা বিয়োগ করে দিব। তোমাদের ক্ষেত্রে, তোমাদের ছোট ক্লাসের ক্ষেত্রে হয়তো অনেক সময় এরকমের আসবে যে এই উপাত্তগুলোর সর্বনিম্ন মান কত, সর্বোচ্চ মান কত। তার মানে সর্বোচ্চ মানে কি সবচেয়ে বড় কত, আর সর্বনিম্ন মানে কি সবচেয়ে ছোট মান কত। তাহলে আমরা খুঁজা নিশ্চয়ই কোনটা বড় আর কোনটা ছোট এটা চিনি, সেটা থেকে করব। আজকের পর্বে এই পর্যন্তই। আগামী পর্বে আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে কিভাবে সারণী প্রস্তুত করতে হয় সেটা করব, সারণী প্রস্তুত করা শেখাবো। ভালো থাকবে, ধন্যবাদ।